উফ, মাই গো মাই, বাইরে একবারে চান্দের চুল ফালাইয়া আনছে। না বাইরে শান্তি, না কুনুখানো শান্তি। সূর্য উছলি গেছে, কি যে উছলাইছে। উফ, মাই রে মাই, বেঙ্গর কাজ আর কর্ম, জান বাঁচের না। উফ, আগে বাথরুমো ঢুকি গিয়া, চান্দের চুল শেষ রে ভাই, আগে ফাওয়াত মুখ ধুই। ওমা, ওমা, কই যে শান্তি পাইতাম রে, চলো আগুন তুলে। বেঙ্গর জল। ঘরর জল গরম, বাইর গরম, কাম করা যার না, কমসে কম বিছনাটা ছইতে শান্তি দে।
হো, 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 কি মজা!
শীতর দিন আর ইলা জল পাই না, বিছনাটা ছই। ও মা, উফ, ফুরাই ফালাই দিছে রে মাই, ফুরাই ফালাই দিছে। এটা কিতা শুরু হইছে? বাঁচিতাম না নি, বাঁচিতাম না নি। কই গিয়া না জল ছইতে শান্তি পাইয়ার, না বিছনা ছইতে শান্তি পাইয়ার। কমসে কম ফাক্কা অগুত শুই রে ভাই, মানে বাইরে থেকে আইয়া জানটা ফালাইবার জায়গা নাই। ও মা! কি যে মনে মারি অ্যাসিড ঢালি দিছে ভিডিও। উফ! শান্তি পাইতাম। টাকাই গরম, গরম হিট বানিয়ে রাখছে, ব্রহ্মাণ্ড গরম করি ফালাই দিছে। আইস তোর বেটা, খবর খারাপ আছে, আইরাম দাঁড়া, কার লগে পাঙ্গা লইছস বুঝছস না তো দেখাইরাম। ওই, তুই মারতে লাগতো না, আইছি মরাত, তুই মারিলা আইয়া, আর কত মারতে? কম্বল পরি আইছি, গরম প্যান্ট পরি আইছি, খালি পায়ে আইছি, আয় মার, কত মারতে?
ও মা গো, চিকনি আইছে আমার লগে দম দেখানিত, আমার ডিগ্রি জানোস নি? তোর ডিগ্রি পাত্তা পাইতো না রে, পড়াশোনা না করলেও আমার ডিগ্রি বেশি।
বারবার ওয়ার্নিং দিরাম তোরে, আর জ্বালানি বন্ধ কর, জ্বালানি বন্ধ কর, জ্বালাইতে না তো আইছি, গরম পুরা কম্বল পরি আইছি, দে, কত সেতা দিবে।
ওই বালা বালা ঘরো যা গিয়া, তোর মনে হয় জ্বর আইছে, কম্বল পরিয়া আইছে।
তোর আরো সামনে আইছি, কিচ্ছু করতে নি, কর, দম থাকলে আয়, জ্বালা, আয়। হয় আইস তুই জ্বলতে, নাইলে আমি জ্বলতাম, পুরা জ্বালাই লইতে। এক তো জীবনর জ্বালা, আর এক তো তুই জ্বালাইতরে।
এই তোর জীবনও যদি অতই জ্বালা, তাইলে বাঁচিয়া কিতা করতে, মরি যাস না। এমনও তো কথায় কথায় কস, মরি গেলে ভালা আছলো, মরি গেলে ভালা আছলো। এখন ডরাস কেনে? আমার ডিগ্রি দেখিয়া ডরাইরে নি, হ্যাঁ?
দম থাকলে কিচ্ছু করিয়া দেখা, শোলে ফিল্মর ঠাকুর বনিয়া আইছি আজকে আমি। হ্যাঁ, বৃষ্টি যদি দিতলে তে একবারে ঝড়, তুফান, শিল, একবারে সারা তাণ্ডব তুলি লইলে, একবারে মানুষরে কাঁপাইয়া ফালাই দেস, হ্যাঁ? তোর যদি বরুণ দেবতার লগে তোর যদি কোনো একটা ঝগড়া থাকে, থাকে আন্ডারস্ট্যান্ডিং করিলাস না, ইটা তোমরা দুইটার মধ্যে আমরা এখানে জ্বালাইয়া মাররে বে।
ওই শুন, প্রবলেম তোমরার মধ্যে, আমার মধ্যে না। তোমরা বৃষ্টি দিলে পরে খালি সূর্য দেবতা বাইরো, বাইরো, কাপড় শুকান না, রোদ দেও। তে আমি করতাম তে করতাম কিতা বে? আমার তো তেজও তোমরা জারতে পারো না বে।
একটা এমন রাইত হইলে ঘুমাই না, ডিপ্রেশনর পেশেন্ট, চউখর নিচে কালা পড়ি গেছে, হ্যাঁ, ভবিষ্যতের চিন্তা, বর্তমানের চিন্তা, ঘরর চিন্তা, এর মধ্যে তোরা জ্বালাইয়া খাইতরে, লজ্জা শরম নাই তোরার, হ্যাঁ?
ওই শুন, ডিপ্রেশনর কালা যে চউখর তলাত পড়ছে, ইখান তো ক্রিম দিয়া উঠাই লইবে। আমার রাগ উঠাইরে, আমি যদি তোর কালা ছাপ ফালাই না নি, তাইলে একদম কালা চিকা বানাইয়া ফালাই দিমু, আমার লগে লাগিস না।
আর কিতা চাস, কিতা চাইরে, কিতা কইলা?
কিচ্ছু চাইরাম না, বালায় বালায় ঘরো যা, গিয়া কইরাম।
Face to face মোকাবেলা হইব, হ্যাঁ? বিছনাত বইলে পাছা জ্বালাই লইতরে, মাটিত শুইলে ফিট জ্বালাই লইতরে, বাথরুমে গেলে ফাও জ্বালাই লইতরে, আর জ্বলি আর কিতা, এমন তো জ্বলরাম বে। তাহলে আইজ আইছি কম্বল পরিয়া, আর কিতা করতে কর?
এই, আমার রাগ উঠাইস না, নাইলে কালকে আরো বেশি ডিগ্রি দিমু আর মারি ফেলাই দিমু সবটিরে।
তোরে ডাকার লাগিয়া যদি বৃষ্টিরে ডাকি, তো বৃষ্টি আই দিব লইয়া অত বড় বড় পাথর, তুফান, একবারে কারেন্ট নাই, 2 দিন ইনভার্টারে চার্জের দেন না, এর মধ্যে ঘরর মধ্যে জলে জল ঢুকিয়া, এরপরে হিসিয়া হিসিয়া বার করো। তোরা পাইছস কিতা? আমরারে মানুষ নি নাকি তো অমানুষ বানাই দিছস বে, তে উপরে থেকে বানাইয়া পাঠাইলে কেনে আমরারে? হ্যাঁ, আইজও সইছি টিনো, ফুরাইয়া মারিলা, চিতাত তো এমনে উঠাই দিছস, আইছি পুরা চিতাত জ্বলতাম। আয়, মার, মার।
আমার রাগ উঠাই দিলে কিন্তু, দেখিস কালকে থেকে পুরা ঘরো হামাই যাইমু তোর, একদম তুফান দিয়া রাইত টিন নিমু গিয়া, আর সকালে ডাইরেক্ট উপরে থেকে তোর ঘরো রোদ দিলাইমু।
মরিয়া দেখাইমু আজকে গরমো। মর।
<laughs> 2 দিন আগে ব্লাড লইয়া ঠিক হইছে না, আর এখন আবার আমার লগে নাটক করের, আরো বেশি রোদ দিয়া জ্বালাইলাইমু দেখিস। যা ঘরো।
কত মারতে মার, কত তেজ দিতে দে, সব তেজ হইয়া তেজপাতা হয়ে গেছে জীবন, তেজপাতা, তেজপাতা হয়ে গেছে জীবন। না সইতে পারি না বইতে পারি, গলার বাইদে জল খাই আর কপাল বাইদে বার কর রে, কপাল বাইদে বার কর রে, আস্তা নাকে মুখে ভরাই ফেলাই দেস।
কথায় কথায় ন কস, জল খাইতে ভুলি যাই, জল খাইতে ভুলি যাই। ওটার লাগি তো আমি বেশি রোদ দিলে জল খাইবে, যাতে ইউরিন ইনফেকশন না হয়, বুঝছস নি?
বিছনাত যদি শুইলাম ও খাইতে, ই বাজু ভিজাইয়া পুরা সমুদ্র বানাই দিলে, শুইলাম থুড়া পরে ও খাইতে, ই দিক সমুদ্র বানাই দিলে। যাইতাম তে যাইতাম কই, আয় মার, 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 মার।
ওই ফুরি, তুই কিন্তু আমার রাগ উঠাই দিছত। আমি কিন্তু কালকে তোর পুরা বদলা লইলাইমু, আরো বেশি ডিগ্রি দিমু দেখিস। আর লগে পবন দেবতারে কইমু যাতে রাত্রে তুফান দিয়া তোর টিন নেয় গিয়া।
তোর লগে মাতরাম ও চা, মুখ বাই দিয়ে দেখ, দেখ, বালা করিয়া দেখ, একবারে ক্যামেরা মারিয়া দেখ, ইয়ো এসির জল পড়ের, ওই দেখ মুখর বাই দিয়ে, দেখছস নি?
<laughs> ভালোই তো হইছে, ঘরো নু এসি নাই, অত লাগি তোর মুখ থাকি এসি বাইরর। <laughs>